ধন্যবাদ জানাচ্ছি যে আজকের আমাদের মাননীয় প্রধান বিচারপতির যে অনুষ্ঠানটা আপনারা অত্যন্ত শৃঙ্খলার সাথে আপনারা কভার করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সকল আমাদের কর্মকর্তাকে যারা আমার সাথে, স্যারের সাথে ছিলেন। এবং আপনারা দেখেছেন যেখানে সাতজনের মতো ফরেন ডেলিগেট আসছে, ইনক্লুডিং দি UNDP chief আর আপনার ইউকে হাই কমিশনার, রাইট? মূলত আপনারা জানেন যে স্যার যখন প্রধান বিচারপতি হিসাবে আপনার অফিস গ্রহণ করলেন, তখন থেকে স্যারের একটা রোড ম্যাপ ছিল। রোড ম্যাপের অংশ হিসাবে স্যার কয়েকটা কাজ করেছেন, বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক সেমিনার করেছেন এবং সাতটি ডিভিশনাল হেডকোয়ার্টারে, সাতটা ডিভিশনাল হেডকোয়ার্টারে স্যার আপনার সেমিনার করেছেন। সেখানে প্রত্যেকটা সেমিনারে স্যারের মূলত বিচার বিভাগ পৃথকীকরণ সম্পর্কে স্যারের যে মটো ছিল, উদ্দেশ্য ছিল, সেগুলার বিষয়ে স্যার কাজ করেছেন। এক্ষেত্রে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার আছে, দেশীয় এবং আন্তর্জাতিক, সকলকে সবসময় কাছে রেখে স্যার এই প্রোগ্রামগুলো করেছেন। স্যার শুরু করেছিলেন, আপনারা জানেন, 2024 সালের 29শে সেপ্টেম্বর স্যার কিন্তু এখানে ভিজিট করেছিলেন এবং এক বছরের মধ্যে স্যার দ্বিতীয়বার আবার ভিজিট করলেন। তো that is pleasure for all of us, that is আমরা যারা বরিশালবাসী তাদের জন্য। শেষ কথা হচ্ছে যে স্যার এই সাতটা বিভাগীয় সেমিনারের শেষ সেমিনার হিসাবে বরিশালকে বেছে নিয়েছে, ঠিক আছে? সেই সেমিনারের অংশ হিসাবে স্যার আজকে আমাদের মাধ্যমে আসলেন। স্যারের মূলত 11:30টা থেকে সেমিনারে অংশগ্রহণ করবেন। যেহেতু স্যার বরিশালে আসছেন, বরিশালে আসার কারণে স্যার আমাদের বরিশালের বিভাগীয় কোর্ট হিসাবে, আপনার সদর দপ্তর হিসাবে আপনার স্যার কোর্ট ভিজিট করলেন। সেখানে স্যার লিগাল এড থেকে শুরু করে ন্যায়কুঞ্জ এবং আমাদের যে কার্যক্রম সেগুলো স্যার অবলোকন করেছেন এবং স্যারের সাথে এই যে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার ছিল, যারা বিদেশি ছিলেন, তাদেরকে নিয়ে স্যার এ করেছেন। স্যার মেইনলি ফোকাস ছিল মূলত লিগ্যাল এডের উপর। এজন্য আপনাদের এই সংবাদ সম্মেলনটা আমি লিগ্যাল এডের অফিসের সামনে করে করছি। এই মূলত আজকের ব্রিফ। এরপরে আপনার স্যার চলে গিয়েছেন। 11:30টা থেকে আমাদের হোটেল গ্র্যান্ড পার্কে মূল সেমিনার শুরু হবে। সেখানে আমাদের আরো যা পাঁচটা আউটলাইং ডিস্ট্রিক্ট আছে বরিশাল ছাড়া, সেখানে ওই মোট ছয় ডিস্ট্রিক্টের আমরা 60 জন বিচারক সেখানে উপস্থিত থাকবো এবং আরো যারা বারের মেম্বার রয়েছেন কয়েকজন ইনভাইটেড এবং আরো যারা বিদেশিরা আসে সবাই ছিল। তো এই মূলত আজকের, আর তেমন কিছু আপনাদেরকে আমি বলার নেই বলে আমার মনে হচ্ছে।
যারা ফরেনার আসলো, তাদের আপনারা কি বললেন এবং তারাই বা আমাদের কি বললো?
বেসিক্যালি ফরেনাররা এই বিষয়গুলোকে সম্পর্কে ওয়েল অ্যাওয়ার। তারা আমাদের যে বিচার বিভাগ সম্পর্কে যে অনেক দিন ধরে কাজ করছে তারা, ঠিক আছে। সুতরাং এই কাজের অংশ হিসাবে যেহেতু সাতটা ডিভিশনাল হেডকোয়ার্টারে প্রত্যেকটাতেই কিন্তু তারা উপস্থিত ছিলেন, সুতরাং তারা এই সবকিছু জানেন। তাদের কাছে তো আমাদের বেশি চাওয়া থাকে না, তারা নিজে থেকে অনেক কিছু করে এবং তারা সন্তুষ্ট হয়ে আমাদের সাথে তাদের যে ডিপ্লোম্যাটিক যে সুযোগ সুবিধা আছে এবং একটা দেশে তার একটা দেশে যতটুকু করা সম্ভব হাই কমিশনার হিসাবে এবং আপনার ইউএনডিপি প্রধান হিসাবে যতটুকু করা সম্ভব তার মধ্যে থেকে তারা আমাদেরকে সাহায্য করার চেষ্টা করে এবং তারা মেইনলি ফোকাস করে আমাদের দেশে যারা গরিব দুঃখী বিচার প্রার্থী রয়েছে তারা কিভাবে বিচার, অ্যাক্সেস টু জাস্টিস এবং সহজে যাতে বিচার পেতে পারে, এইগুলো উপরে বেসিক্যালি তাদের থাকে, ফোকাস থাকে। তো সেই হিসাবে তারা আসছে।
বরিশাল আদালতের কার্যক্রম দেখে তিনি কি সন্তোষ প্রকাশ করলেন কিনা?
আমরা অবশ্যই সন্তুষ্ট। স্যার আমাদের দেখে সর্বোচ্চ অনেক ধন্যবাদ দিয়ে গিয়েছেন, উনি অ্যাপ্রিসিয়েট করেছেন। আপনার এতে কোনো সন্দেহ নাই, স্যার বরিশাল বিচার বিভাগের উপর অনেক সন্তুষ্ট।
জেলার দায়রা আদালত তাকে ধন্যবাদ জানিয়েছে মাননীয় প্রধান বিচারপতি।
তো সুতরাং আমি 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 আমি
আদালতের এই যে তৃণমূল পর্যায়ে ফরেনাররা ঘুরছে, দেখছে প্রধান বিচারপতি, আপনাদের কাছে কেমন লাগছে?
অবশ্যই এটা আমাদের বিচার কার্যক্রম সম্পর্কে তারা অবলোকন করছে, তারা দেখছে, তারা পরামর্শ দিচ্ছে, তাদের দেশের আঙ্গিকে হয়তো তারা অনেক কিছু পরামর্শ দিচ্ছে। তো we are happy, they are also happy. আমার মনে হয় আমাকে একটু ছাড়তে হবে, আমাদের একটা মিটিং রয়েছে। Thank you all, thank you.
The benefit.
G sir, G sir.
Make this investment friendly destination. So a lot of only recently enabled judges and all other members of the civil service, but this was not available to judges, the facilities of procuring loan on very soft terms from the government and buying their own cars. So that has been a hugely popular move, not because of the convenience of it, but because of ensuring the security and dignity of our judges. Just simple matter of commuting from point A to point B to get to work. So this has come through in the recent experience of the Ministry of Finance, within 1 week. Trails. You get that one rule in to a certain extent and you cover certain space that there's no turning back. It becomes irreversible. So we sort of factor in so much.
আচ্ছা, আপনাদেরকে প্রথমে।